আবারও চলে আসলাম জিপসামের নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। আমাদের সাথে থাকবে হলো আকির ভাই। আকির ভাই আসসালামু আলাইকুম।
পিলারের কাজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই মূলত এই জিপসামের কাজগুলো কি আপনি করেছেন ভাই এই বিল্ডিং এ?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই পিলারের কাজ আপনার ডাইরেক্ট ঢালাই করা হয়েছে।
আচ্ছা, এই এই পিলার এটা কত সাইজ এটা ভাই?
এটা ভাই বারোর চার্জ, বারো ইঞ্চি।
বারো ইঞ্চি। মূলত এই এই বারো যে সাইজটা এটা মূলত আপনারাই করেন ডাইজের মাধ্যমে?
জি ভাই, জি ভাই, ডাইসের মাধ্যমে
আচ্ছা, এই মূলত এই বিল্ডিং এর যতগুলি ইন্টেরিয়র যে কাজগুলি দেখতেছেন দর্শক, এই টোটাল কাজগুলি কিন্তু আমাদের আকির ভাই করছে।
পিলারের ডাইসগুলা। জি ভাই,
এই যে এখানে পিলার এই কাজগুলি, এই যে এই কাজগুলি দেখতেছেন দর্শক, এই কাজগুলি সম্পূর্ণ কিন্তু আকির ভাই করছে। এই বেলকনি আছে, জানলা আছে, এই যে এখানে দোলনার কাজও করেছে ভাই, এখানে দেখতেছি।
বেলকনি আছে, পিলার আছে, জানালা আছে,
এই যে জিপসামের যে সম্পূর্ণ যে কাজগুলি,
জিপসনের কাজ, বহুত কাজ আছে ভিতরে।
এই যে ভিতরে কাজ আছে, আমরা ভিতরে চলে যাবো একটু পর। দর্শক এই কাজগুলো যদি আপনারা করতে চান, আমাদের বিজনেস আপডেটের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। চলেন ভাই আমরা একটু ভিতরে ঢুকি নাকি ভাই?
আসেন ভাই, আসেন।
দর্শক আমরা একটু ভিতরে ঢুকি। এই যে দেখেন দর্শক, এই কাজগুলি কিন্তু মূলত হলো আকির ভাই করেছে। এই ইন্টেরিয়র কাজও তো আপনি করছেন না ভাই?
জি ভাই, এই জিপসনের কাজগুলো আমি করেছি।
ওয়াও, ও মাই গড, চমৎকার দর্শক। এই কাজগুলি তারা জিপসামের কাজগুলো যদি আপনারা করতে চান তাহলে কিন্তু এই এই কাজটাও তো আপনি করছেন না আকির ভাই?
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ কাজ আমি করেছি। এই বিল্ডিং এ যা আছে যাবতীয় উপর থেকে নিচে পর্যন্ত সব আমার আমার হাতে কাজ।
সব আপনি করছেন।
জি ভাই।
আচ্ছা, আর কি করছেন ভিতরে একটু দেখি আমরা দর্শক।
ভাই ভিতরে এরকম সব রুমের ডিজাইন এরকম
এই যে দেখেন দর্শক, এই ডিজাইনগুলো কিন্তু ভাইয়া করছে। এই ডিজাইনগুলো যারা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার যোগাযোগ করবেন। তারপর তারপর এখানেও কাজটা প্রত্যেকটা রুমে কিন্তু এখানে লাইট কালারিং হয় না ভাই?
ইনশাআল্লাহ, প্রত্যেকটা রুমে এরকম ভাবে। জি ভাই,
এই যে দেখেন চমৎকার সুন্দর একটি ডিজাইন দর্শক। এই কাজগুলো যদি কেউ জিপসামের কাজ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন চমৎকার অসাধারণ না ভাই?
এটা জি ভাই, সিঁড়ির রুম, সিঁড়ির রুমটা
এই যে দেখেন ওয়াও, চমৎকার সিঁড়ি রুমটা কিন্তু চমৎকার করছে। আর এই যে এইখানে কাজটা কিন্তু ভাইয়া করছে মূলত।
এই যে আসেন, এখানে আসে দেখেন,
ওয়াও, ও মাই গড। এই কাজগুলি যারা করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। মদিনা জিপসাম, যারা এত সুন্দর ইন্টেরিয়র কাজগুলি করতে চাচ্ছেন তাহলে কোথায় আসতে হবে?
মদিনা জিপসামে দুলারামপুর বাজার, তিতাস, কুমিল্লা।
এই কাজগুলো মূলত তো আপনি করেন না ভাই?
জি ভাই, এই কাজগুলো আমি করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দর্শক এখানে কালারিং করা আছে। জিপসামের যত ইন্টেরিয়র কাজ আছে সব কিন্তু আমাদের আকির ভাই করে। আকির ভাই এখানে আর কোনটা রুমে করছেন?
জি ভাই, এবার প্রত্যেকটা রুমের মাঝে আছে, প্রত্যেকটা রুমের মাঝে একই ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
দর্শক দেখেন এই রুমেও করেছে, দেখেন এখানেও কাজ করা আছে। চমৎকার চমৎকার ডিজাইনগুলি কিন্তু আকির ভাই করেছে, দেখেন অসাধারণ। এই ইন্টেরিয়র কাজ যারা করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে। দর্শক দেখেন চমৎকার চমৎকার কাজগুলি আপনারা করতে যদি চান তাহলে মদিনা জিপসামে চলে আসতে হবে। ওয়াও, চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে আমরা কিন্তু দর্শক হাজির হয়েছি। এই কাজগুলি কেউ যদি করতে চান, ওয়াও দেখছেন কত সুন্দর লাইট জ্বলতেছে না ভাই?
লাইট দেওয়া হয়েছে না। জি ভাই, লাইট জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, এরম রুম এরম রুম যদি কেউ করতে চায় মিনিমাম কত টাকা লাগতে পারে ভাই?
জি ভাই। ভাই ফুট হিসাবে কালার ডিজাইন হিসাবে উপর বিক্রি করে
এগুলো আপনারা কত করে ফিট আপনারা ই করেন ভাই?
ভাই তিনশো থেকে শুরু করে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত আছে, কাজ দেখে ডিজাইনের উপর বিক্রি করে।
কাজ দেখে আর কি, কে ডিজাইনের উপরে দেখে আসে। চলেন আর কোনটা রুমে যাবেন। দর্শক, এই কাজগুলি ইন্টেরিয়র কাজগুলি যারা করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। মদিনা জিপসাম, এটা বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান। দেখেন ওয়াও, চমৎকার চমৎকার কিছু কালেকশন আমরা দেখাচ্ছি। দর্শক দেখেন, এরকম কাজ যদি কেউ করতে চান তাহলে মদিনা জিপসাম। দর্শক, এই রাজকীয় রাজকীয় ডিজাইন যারা বেলকনির রাজকীয় প্লেয়ার যারা খুঁজছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই সম্পূর্ণ কাজ কিন্তু আমাদের আখির ভাই করেছে। দেখেন দর্শক, চমৎকার একটি বাসা এটা। আর এই প্লেয়ারের কাজগুলো কিন্তু মূলত হলো আখির ভাই নিজেই প্লেয়ার গুলোতে বানান না ভাই?
জি ভাই,
আপনি তো এই প্লেয়ারের এই যে প্লেয়ারটা দেখতেছেন এটা কত সাইজ ভাই?
এটা বারো বারো ইঞ্চি ভাই, বারো ইঞ্চি পিলা।
এটা বারো সাইজ না?
জি ভাই।
এটা তো মূলত আপনারা নিজেই করেন।
জি ভাই, নিজে করি।
এরকম একটা বিল্ডিং এর কাজ আপনি নিজেই করেছেন।
জি ভাই,
দর্শক দেখেন, চমৎকার একটি বিল্ডিং এর কাজ করেছে। দেখেন কত সুন্দর, একদম ইন্টেরিয়রের বেলকনি থেকে শুরু করে যে যে কাজ আছে, আট আট নাম্বার প্লেয়ার, এটা হলো দশ না, এটা বারো, আর বেলকনির ওটা ছয়, বেলকনির ওটা ছয়।
এটা বারো। জি, ওটা ছয় ছয়, ও ডাইরেক্ট লাগা ডাইরেক্ট লাগা দিতে পারবে।
এই ইন্টেরিয়র কাজগুলো কিন্তু সব কিন্তু ভাই করছে। ভাই এরকম কাজ যদি কেউ করতে চায় তাহলে কোথায় আসতে হবে ভাই?
জি ভাই, মদিনা জিপসামে, দুলারাম বাজার, দুলারামপুর বাজার, তিতাস, কুমিল্লা।
মদিনা জিপসামে চলে আসতে হবে না? আর স্ক্রিনে যে নাম্বারটা আছে WhatsApp number.
WhatsApp number.
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম কাজ যারা করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই কাজ ইন্টেরিয়র কাজগুলো করতে পারবেন। ওকে, ভালো থাকবেন।